যারা আছেন, অনেকে আছেন যারা নতুন বাচ্চা বোর্ডিং করতে চাচ্ছেন বা ভ্যাকসিন করতে চাচ্ছেন, কিন্তু এই শীতে আপনারা অনেকে হয়তো বাচ্চা বোর্ডিং বা ভ্যাকসিন ঝামেলা মনে করছেন। তো আমরা শীতে বাচ্চা বোর্ডিং বা ভ্যাকসিন কিভাবে করব সেটা নিয়ে এই ভিডিওটা ভিডিওটা না টেনে আপনারা কন্টিনিউ করলে অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামাতে বলছি, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন যা বাচ্চা দেখছেন যেগুলা, এগুলো হচ্ছে এ গ্রেডের orjinal taigar murgir বাচ্চা। আর এই বাচ্চার বয়স কিন্তু আজকে আট দিন চলছে। দেখুন আজকে উনিশ তারিখ, তো উনিশ তারিখ চলতি মাস এটা চলছে। আমি কিন্তু আট দিন আগে বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে নামাইছিলাম, সেই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম, লাইভও করেছিলাম। তো সে বাচ্চাগুলো দেখেন আজকে আট দিনের বাচ্চা, বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে। এখানে প্রায় আড়াই হাজার পিসের মতো বাচ্চা আছে। আমি একসঙ্গে সবগুলো বাচ্চা বোর্ডিং করিনি, একটু ভাগ ভাগ করে করেছিলাম, আড়াইশো, তিনশো, পাঁচশো এভাবে করেছিলাম। যেহেতু আজ থেকে বোর্ডিং শেষ করে দিলাম, ওই জন্য বাচ্চাগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। দেখেন এক জাতে সবগুলো বাচ্চা জট হয়ে আছে। কিন্তু এর আগে কিন্তু আমি যখন বাচ্চা বোর্ডিং করি বা ভ্যাকসিন করি আপনাদের কিন্তু লাইভ দেখাইছিলাম, আপনারা অনেকে আমার সঙ্গে শেয়ার করেছিলেন। তো এখন কথা হচ্ছে বাচ্চাগুলোকে আমি কিন্তু যেহেতু সামনে শীত, আমি কিন্তু অনেকে আছেন যারা বলেন যে শীতে বাচ্চাগুলো বোর্ডিং করে একটু ঝামেলা মনে হয় বা ভয় লাগে, এসে অনেকে অনেক ধরনের কথা বলেন। কোনো ঝামেলা বা কোনো ভয় আমি আসলে আমরা ওইভাবে দেখছি না। সেটা হচ্ছে আমরা গরমে যখন বাচ্চা বোর্ডিং করি তখন কাঠের গুঁড়া দিই মাত্র এক দেড় ইঞ্চি মোটা করে, কিন্তু শীতের টাইমে একটু আলাদা করতে হবে। সেটা হচ্ছে আপনার চার পাঁচ ইঞ্চি একটু মোটা করে নিচে কাঠের গুঁড়া দিতে হবে, তারপর ডাবল করে পেপার দিতে হবে। এটা হচ্ছে বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে পানিগুলো খেতে দিই বাচ্চাগুলোকে বোর্ডিং করে, যে বাচ্চাগুলো মেডিসিন সহ যে পানিগুলো খেতে দিই, সে পানিগুলো কিন্তু আমাদের প্রথমে আমি এর আগেও বলেছিলাম যে পানি শীত বা গরম যেটা হোক না কেন, বাচ্চা বোর্ডিং থাকা অবস্থায় কিন্তু গরম পানির সঙ্গে আমরা মেডিসিন দিই আর এমনিতেই দিই, গরম পানি কিন্তু দেওয়া প্রয়োজন। তো শীতেও কিন্তু আমাদের উষ্ণ উষ্ণ গরম পানি কিন্তু বাচ্চাগুলোকে দিতে হবে। আর যারা মেডিসিন দেন তারা কিন্তু ওই শীতে কিন্তু মেডিসিনটা আর একটু বেশি আসলে লাগে। তারপরেও যেমন রেনামাইসিন বা রেনাসি, রেনাসি চেয়ে রেনামাইসিনের গুরুত্ব বেশি, কারণ রেনামাইসিন শীতের জন্য খুব ভালো কাজ করে, শীত ঠান্ডা ঠান্ডা লাগলে বাচ্চাদের। তো আমরা কিন্তু রেনামাইসিন সবসময় হাতের কাছে রাখবো এই শীতে। আর শীতের টাইমে আমরা কিভাবে আসলে বাচ্চা বোর্ডিং করি সেটা হচ্ছে গরমের সময় অনেক সময় কি হয়, শুধু বোর্ডিংয়ের সাইড দিয়ে আমরা কাপড়টা হচ্ছে সুন্দরভাবে ঘেরাই দিই, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে মানে ঢাকায় ঢাকে দিই আর কি। আর আমরা শীতের টাইমে কিন্তু পুরো খামারটাই সুন্দরভাবে ঢেকে দিব, কিন্তু এমনভাবে ঢেকে দিব না যেটার জন্য দেখা যাচ্ছে খামারের ভিতরে যে গ্যাস হয় বা খামারের ভিতরে অনেক সময় গন্ধ হয়, সেই গন্ধটা বেরোতে পারবে না। এই কাজটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে বা মারা যেতে পারে। তো আমরা কি করব, আমরা যে যেখানে আমরা বোর্ডিং করব সেই সাইড দিয়েও কিন্তু কাপড় দিব, একটু হালকা সুতি কাপড় দিয়ে আমরা সুন্দরভাবে ঢেকে দিব, ওখানে বোর্ডিং চলবে। আর তারপরেও কিন্তু খামারের চারিদিকে কিন্তু আমরা একটু সুন্দরভাবে কাপড় দিয়ে একটু সাইড দিয়ে ঢেকে দিব। যে অনেক যারা খামার আছে তারা কিন্তু জানেন যে খামারে কিন্তু আমরা কাপড় দেই, সেটা হচ্ছে ঝড় বৃষ্টির জন্য অনেক সময় দেই বা শীত বাতাসের জন্য দেই, বৃষ্টি যে যে কোনো আবহাওয়ার জন্য আমরা কিন্তু খামারে কাপড় লাগাই। তো ওই কাপড়টাই কিন্তু সুন্দরভাবে আমরা ভিজিয়ে দিব। আর পানির ব্যাপারটা হচ্ছে, পানি আমরা যতই গরম পানি দিই না কেন, তারপরেও অনেকেই আছে বলে যে আমাদের বাচ্চা মারা যাচ্ছে বা বাচ্চা কি প্রবলেম, সুস্থ বাচ্চা মারা যায়, এই ধরনের কথা অনেকেই বলে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে আমরা যদি গরম পানিও বাচ্চাগুলোকে খেতে দেই, তারপরেও কিন্তু ওই বাচ্চাকে যখন ওই পানিটা দীর্ঘক্ষণ এই খামারে থাকবে, ওই পানিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায় এক সময় গিয়ে, আধা ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু পানিগুলো ঠান্ডা হয়ে যায়। ওই পানি বেশি পানি যখনই বাচ্চাগুলো পাবে তখনই কিন্তু বাচ্চাগুলো খাবে, আবার গা ভিজাবে, এরকম করতে করতে নাভি কিন্তু কাঁচা থাকলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, মারা যাবে। আর পানি কিন্তু দীর্ঘক্ষণ আসলে খামারে অর্থাৎ বোর্ডিং থাকা অবস্থায় বাচ্চার কাছে না রাখাই ভালো। অল্প পরিসরে পানি, গরম পানি দিয়ে যে যতটুকু পানি ওদের কাছে আধা ঘন্টার মতো পানি রেখে ওই পানি আবার সাইডে সরে রাখাই ভালো, আর না দেওয়াই ভালো। কারণ ওই পানি গরম করার পরে খাওয়ার পরে কিন্তু পরবর্তীতে ওই পানি আবার ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য ঠান্ডা, যেহেতু আমরা ঠান্ডার ভয়ে গরম পানি দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু গরম পানি যখন ঠান্ডা হয়ে যাচ্ছে তখন কিন্তু আরও বেশি খারাপ অবস্থা হয়ে যায়। সো আমরা খুব দ্রুতই বা পানিগুলো কিন্তু খামার থেকে বের করে নিব। এটা হচ্ছে একটা ভালো দিকটা। আর দ্বিতীয় কথা বলি, সেটা হচ্ছে আমরা যে খামারটা সরি আমরা যে খাবারগুলো এই যে বাচ্চাগুলোকে অনেক সময় পটে দেই বা ইয়াতে দেই, ফ্লোরে দেই, আমি কিন্তু অনেক সময় ফ্লোরেও দেই, কারণ আমার বেশি বাচ্চার কারণে আমি একসঙ্গে অনেকগুলো বাচ্চা যেহেতু এখানে বোর্ডিং করেছি, উপর নিচে আপনি দেখতে পাচ্ছেন, নিচেও আমি বোর্ডিং করেছিলাম, উপরেও করেছিলাম। এই যে এটা হচ্ছে মাচাঙের উপরে, দোতলার উপরে আমি করেছি, আমাদের নিচেও কিন্তু অনেকগুলো বাচ্চা আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু আট দিন হয়ে গেছে, আমি কিন্তু বোর্ডিং কিন্তু শেষ করেছি, তা আমি নিচে কিছু বাচ্চা কিন্তু উপরে আরও এখানে সেটিং করে দিয়েছি, কারণ নিচে আমার জায়গা হচ্ছে না ফ্লোরে, তো ওপরে আমি কিছু বাচ্চা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি কিন্তু খাবার কোনো পটে দেইনি, আমি কিন্তু খুব সুন্দর করে শিটে দিয়েছি। আমরা জেরো বাচ্চা যতক্ষণ পর্যন্ত বোর্ডিং থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা খাবারগুলা কোনো না কোনো পটে বা ট্রেতে দিব। কিন্তু যখন বাচ্চাগুলো এরকম বোর্ডিং শেষ হয়ে যাবে, সাত আট দিন হয়ে যাবে, তখন কিন্তু খাবারগুলো আমরা এরকম ছিটাই দিব, কারণ ছিটাই দিলে কী হবে, সবগুলো বাচ্চাই খেতে পারবে। আর প্রতি একশো বাচ্চার সঙ্গে আমি কিন্তু একটা পানির পট জেরো অবস্থায় দিয়ে থুই। যখন বাচ্চা বারো দিন বারো তেরো দিন বয়স হয়ে যায় তখন কিন্তু আমি দুইটা তিনটা করে পানি পট দিই। আসলে শীতের মধ্যে পানি যত কম দেওয়া যায় ততই ভালো, কিন্তু পানি কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, নিয়ম অনুযায়ী বাচ্চাকে দিতে হবে। কিন্তু সময় যেটা লং ডিস্টেন্স লং টাইম কিন্তু বাচ্চাগুলোকে পানির সঙ্গে না রাখাই ভালো। আর শীতের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে আপু শীতেতে আমরা গরমে রাতে অনেক সময় ভ্যাকসিন দিই, শীতে আসলে শীতে আমরা সারাদিনই ভ্যাকসিন দিতে পারি, কোনো সমস্যা নেই। শীতের টাইমে ভ্যাকসিন নিয়ে কোনো প্রবলেম নাই, আমরা সকালেও দিতে পারি, বিকেল টাইমেও দিতে পারি, কোনো সমস্যা নেই। শীতে আমি আমি যেটা করি সেটাই বললাম, আমি ওইভাবে বাচ্চাগুলোকে বোর্ডিং করি বা ভ্যাকসিন করি। আর শীতের মধ্যে অনেক সময় যারা আছে আমরা বা অনেক সময় যে ডিস্টিল ওয়াটারি পানি ওটা কিন্তু আমরা ফ্রিজ আপ করে রেখে দিই অনেক সময়। তো আমরা যখনই বাচ্চাগুলোকে বোর্ডিং থেকে বের করব বা ভ্যাকসিন দিব বাচ্চাগুলোকে, আমরা চেষ্টা করব ভ্যাকসিন দেওয়ার অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে যে ডিস্টিল ওয়াটার পানি যেটা আমরা অনেক সময় ফ্রিজে হচ্ছে গচ্ছিত রাখি সেটা কিন্তু বের করে রাখাই ভালো। ডাইরেক্ট কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, এটা কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আর সেক্ষেত্রে আমরা রানীক্ষেত ভ্যাকসিন বা গাম্বুরা এগুলো কিন্তু আমরা ফ্রিজ আপে ফ্রিজ আপ করে রাখি বা ফ্রিজে রাখি বা বাইরে থেকে বরফ দিয়ে নিয়ে আসি। আমরা চেষ্টা করব ভ্যাকসিন রেডি করে অন্তত দশ পনেরো মিনিট পরে ভ্যাকসিন বাচ্চাকে প্রয়োগ করার জন্য। তো এভাবে আসলে আমরা যদি বোর্ডিং ভ্যাকসিন করি তাহলে কিন্তু একটা বাচ্চার কোনো ক্ষতি হওয়ার কথা না বা হবে না। আমরা বোর্ডিং থাকা অবস্থায় বিভিন্ন ধরনের ঔষধ বাচ্চাগুলোকে প্রয়োগ করি, যেমন রেনামাইসিন আছে, শেফা ওয়ান আছে, হাইকমক্স আছে, রেনাসি আছে, তারপর বি ওয়ান বি টু আছে, এগুলো ক্যালপ্লেক্স আছে। তো এই বাচ্চাগুলোকে কিন্তু আমরা এরকম মেডিসিন কিন্তু নিয়ম অনুযায়ী দিই। অনেকে আছে যারা অল্প বাচ্চা নেন কিন্তু বোর্ডিং ভ্যাকসিন কোনোটাই করেন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো ক্ষতি হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনারা অনেকে বলেন যে বাচ্চাগুলো এ গ্রেড না বি গ্রেড, এরকম ধরনের আসলে প্রশ্ন আসে। তো আপনারা যে বাচ্চাগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেড orjinal taigar মুরগির বাচ্চা। বাচ্চাগুলো দেখে বুঝতে পারছেন বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চা বয়স কিন্তু আট দিন চলছে। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। যারা শীতে হয়তো বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন করা একটু ঝামেলা মনে করছেন, হ্যাঁ, তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। তার আগে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যে পেপার বাচ্চাগুলোকে দিয়ে রাখি সেই পেপারগুলো কিন্তু খুব দ্রুত চেঞ্জ করতে হবে। দেখা যাচ্ছে দিনে তিনবার চারবার শীতের মধ্যে পেপারগুলো চেঞ্জ করে বেশি ভালো হয়, তা নাহলে যেখানে পানি ফেলবে ওই পানি কিন্তু বারবার ফেলে দিলে ওই জায়গাটা এমন ঠান্ডা হয়ে যাবে বাচ্চাগুলো কিন্তু খুব রিস্কের মধ্যে পড়ে যাবে। তো ওই জন্য পেপার কিন্তু দুইবার তিনবার চেঞ্জ করতে হবে বোর্ডিং থাকা অবস্থাতে। এরকম ঝামেলা অনেকে নিতে চান না বলে আপনারা রেডি বাচ্চাটা চান। তো আমরা <clears throat> ready বাচ্চা বিক্রি করে থাকি। যারা বোর্ডিং ভ্যাকসিন করা রেডি বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে বিশ পঁচিশ দিনের বাচ্চাও বিক্রি করে থাকি। আর এটা হচ্ছে বগুড়া সদর। আপনারা যারা ভিডিওতে ভিডিও দেখে আমাকে ফোন দেন তারা অনেকেই বলেন যে আপু এটা কোন জায়গা, এ কত দূর বাসা, অনেকে বলেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে এটা বগুড়া সদর, আমি বগুড়া থেকে বলছি। আপনারা আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এই বাচ্চা দিয়ে থাকি। তো আপনারা যারা বাচ্চা নেবেন তারা অবশ্যই এই দেখুন, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে আমি বাচ্চা বোর্ডিং করলে কিন্তু এরকম হচ্ছে সুন্দর করে কিন্তু কাপড় চারিদিকে দিয়েই দেখেন আমি কিন্তু ব্যাক সাইডে আমাদের কাপড় আছে, এদি বোর্ডিং করেছি পুরো ফ্লোর ধরে, সে ফ্লোরেও কিন্তু আমি সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে কাপড় বিছিয়ে দিয়ে রাখছি। তো এইভাবে আপনারা বোর্ডিং ভ্যাকসিন করলে কোনো সমস্যা না। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন, কোনো কিছু জানার থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো ঠিক আছে, এগুলো হচ্ছে এগুলো একটু orjinal taigar মুরগি বাচ্চা। এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে একদম পঁচিশ দিন পর্যন্ত বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন করা রেডি বাচ্চা বিক্রি করে থাকি। তো অনেকে আছেন যারা বোর্ডিং ভ্যাকসিন করতে পারে না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এগুলো একটু orjinal taigar মুরগি বাচ্চা দেওয়ার জন্য। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।